গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চায়ের পরিবর্তে ব্ল্যাক কফি খাওয়ার একটা ফালতু বাতিক আমার হয়েছে এই জাস্ট কিছুদিন ধরে। খেতে তো ভালো লাগে না, তাও খাই জোর করে। আজকে আবার জন্মাষ্টমী, একটু পরেই বাজারে যেতে হবে, তারপর ঘরে ফিরবো, ঘর পরিষ্কার হবে, পুজো করব, আজ অনেক কাজ আছে। গাছের দিকে তাই আজকে আর যেতে পারবো না। কাকু কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। সকাল এখন সাড়ে ছটাও বাজেনি, এখনই প্রচণ্ড গরম। পাখার তলায় বসে আছি আমি, তাও ঘামছি বসে বসে, এত গরম লাগছে। বাজারে চলে এসেছি।
কাকু পেঁয়াজ নিয়ে, মাসি পেঁয়াজ কত? কত? কুড়ি তিরিশ? পাঁচশো দাও না, পাঁচশো দিও। কাকাও মাসি রায়নগর না বাড়ি? বাসে? বাবারে, ও তাল উঠেছে। তাল কত গো মাসি এখন? বাবারে, এই কুড়ি টাকার তালে বানাতে আরো দাম বেরিয়ে যাবে। কেন? হ্যাঁ, কটা আছে?
চারটে।
সারখান আছে, দেখি সাইজ সাইজ খান দেখি।
বলো, ভিডিও করো।
কাইটটা দাও আর কি কইমু আর।
আরে ভিডিও করো, দেখি ছাড়বা।
মাছের কাকুর কাছ থেকে এই চারটে পমফ্রেট মাছ নিলাম, চারটের দাম একশো টাকা। বাপ রে! তবে আমার পমফ্রেট মাছ খুব ভালো লাগে খেতে, সেই জন্যই নেওয়া। আমাদের দুদিন হয়ে যাবে, আমার আর মায়ের।
এখন ঘুমাচ্ছে বসে বসে, তো ঘুমানি দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে।
এটা টোটো কাকুর বাড়ি। আমি কালনা গেটে আসলেই একবার কাকিমার সাথে দেখা করি, চা খাই, দিয়ে বাড়ি পালাই। এটা আমাদের পাড়ার একটা মিষ্টির দোকান, বহু পুরনো। আর এই কাকু যে কবে থেকে এখানে কাজ করছে তার ঠিক নেই, আমি ছোট থেকে ওনাকে দেখি। আমার জিলেপি একদম পছন্দ না, কিন্তু এই বানানোটা দেখতে আমার খুব ভালো লাগে। মিষ্টি নিতে হবে একটু, পুজো করব মিষ্টি দিয়েই। আজকে আর খিচুড়ি টিচুড়ি কিছু করতে পারবো না, যা গরম, আর শরীরও কারো ভালো নেই, মারও ভালো নেই, আমারও ভালো নেই, তাই ওই মিষ্টি দিয়েই পুজো হবে।
বাড়ি চলে এসছি, এবার সাফাই অভিযান শুরু হবে। এই ঘরটাতেই আমাদের ঠাকুর থাকে। আর এই ঘরটা বহু পুরনো ঘর, প্রায় ষাট বছর পঁয়ষট্টি বছর। ওই যে বলেছিলাম না, বাবা ঠাকুমা আর দাদু বাংলাদেশ থেকে যখন এখানে এসছিল তখন সরকার থেকে কিছুটা করে জায়গা দেওয়া হয় এবং এই ঘরগুলো বানিয়ে দিয়েছিল তখন। আমাদের পাড়াতে বেশিরভাগ লোকই বাংলাদেশ থেকে এদিকে এসছে এবং প্রত্যেককেই সরকার থেকে এরকম একটু কিছুটা জায়গা এরকম এই ঘর বানিয়ে দিয়েছিল। সময়ের সাথে সবাই এই পুরনো ঘরগুলোকে ভেঙে নতুন বাড়িঘর বানিয়ে নিয়েছে, কিন্তু যেহেতু আমাদের আর্থিক অবস্থা ভালো নয়, তাই জন্য আমরা এই পুরনো ঘরগুলোতেই রয়ে গেছি। হ্যাঁ, মাঝে মাঝে রিপেয়ার করতে হয়, কিন্তু নতুন করে বানানোর ক্ষমতা আর নেই, কি আর করা যাবে। এই ফ্রিজটা আমি অনেক দিন আগে কিনেছি, খুব শখ করে কিনেছিলাম, নিজের পয়সা জমিয়ে, নিজের কাজের পয়সা জমিয়ে। টেডিগুলো আমার নিজের বানানো। একটা সময় এগুলো বানাতে খুব ভালো লাগতো, এখন আর হয়ে ওঠে না। এখন সময়ও পাই না আর ইচ্ছাও করে না। হ্যাঁ, তবে পরিষ্কার করার বাতিকটা প্রথমেও ছিল, এখনো রয়েছে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না আমি, তাই একটা টুল নিয়ে বসে গেলাম, বসেই পরিষ্কার করছি। মাঝে মাঝে পরিষ্কার করা ভালো আমার মনে হয়, তাতে জিনিসগুলো অনেকটাই নতুন থাকে। এবার রোজ দিন তো করতে পারি না, রোজ দিনের করা পসিবল হয় না। আজকে পুজো, তাই ভাবলাম পুরোটা পরিষ্কার করে নিই। সামনে দুর্গাপুজোও আছে, তখন আরো ভালো করে পুরোটা পরিষ্কার করব। প্রচুর ধুলো হয়েছে ঘরের ভেতরে, এত ধুলো যে কোথা থেকে ঢোকে বুঝি না। আর এই টিভিটা সম্ভবত পঁচিশ, হ্যাঁ পঁচিশ তিরিশ বছরের পুরনো তো হবেই। ঘরে টিভি মার জন্যই, আমি তো টিভি দেখিই না। আর এখানে অনেক বই আছে। একটা সময় গল্পের বই পড়ার খুব ঝোঁক ছিল আমার, এখনো আছে, তবে অনেকটাই কমে গেছে। সময়ের সাথে সব পরিবর্তন হয়ে যায়।
মোটামুটি কাজ কমপ্লিট হওয়ার মুখে, তাড়াতাড়ি করতে হবে এবার। হয়ে গেছে পরিষ্কার, এবার স্নান করব, করে পুজোয় বসা। মা মোটামুটি পুজোর ফুল বেলপাতা সব তুলে রেখে দিয়েছে, আমি জাস্ট পুজোটা করব। যতদিন বাবা বেঁচে ছিল এবং সুস্থ ছিল আমাদের বাড়িতে বোধহয় সব রকম সব রকমের পুজো হতো। দুর্গা পুজোটা খালি বাদ থাকতো, বাবা নিজে পুজো করতো এবং যথেষ্ট বড় করেই পুজো হতো। সিংহাসনও ছিল একটা আমাদের। কিন্তু দু হাজার চোদ্দো সালের পর থেকে আমাদের বাড়ির আর্থিক অবস্থা প্রচুর খারাপ হয়ে পড়ে। দু হাজার সতেরো সালে বাবা মারা যায়। তখন সংসার চালানোর জন্য বহু কিছু আমাদেরকে বিক্রি করতে হয়েছে, তার মধ্যে সিংহাসনটাও ছিল, যেটাকে বিক্রি করতে হয়েছিল ঘর চালানোর জন্য। এখন আর সিংহাসন কিনিনি, এখন আর ভালো লাগে না। বাবা মারা যাওয়ার পর বহু বছর আমি পুজো বন্ধ রেখেছিলাম, এখন আবার একটু একটু করে মাঝে মাঝে করি, কিন্তু সেই ভক্তি দিয়ে আর হয় না, ভালো লাগে না। অনেক কিছু হারিয়ে গেছে জীবন থেকে। যাই হোক, কোনো মতে পুজোটা করে নিই। আমাদের বাড়ির পুজো আমরাই করি সব সময়। বাবা থাকতে বাবা করতো, এখন আমি করি। আমি আমার মতো করে পুজো করি। হ্যাঁ, তোমরা বলতে পারো জন্মাষ্টমীর পুজো এরকমভাবে হয় না, ওরকমভাবে হয় না। হ্যাঁ, অনেক নিয়ম আছে আমি জানি, কিন্তু আমি আমার মতো করে করি। আমি যা পারি আমি তাই করি। ভগবানও আশা করি জানে বা দেখতে পাচ্ছে যে কি অবস্থায় আমরা আছি। ঠিক আছে, চলো আজকের মতো পুজো মোটামুটি আমার কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। পরে আবার দেখা হবে, এখনের মতো তাই সবাইকে টাটা।